ওই আমি একটা কথা ভাবছি, তুই গাড়ি কিনেছিস প্রায় এক বছর মতন হয়ে গেল তো?
বলে ফেল। হুম হুম
হ্যাঁ, আর এক মাস হলে এক বছর হয়ে যাবে তাই তো?
হুম।
ধর আজকে গাড়িটা তুই বিক্রি করতে যাবি, ঠিক আছে, কত টাকা বিক্রি হবে? এমনি তো গাড়ি, আমি বলছি গাড়ির দাম এমনিতে কমে গেছে, তুই কি
ফার্স্ট অফ অল কেন বিক্রি করতে যাবো? কত হবে? এক লাখ টাকা কিনেছি, পঞ্চাশ হাজার টাকা বিক্রি হবে বড় জোর।
পঞ্চাশ হাজার টাকায় বিক্রি হবে তাই তো?
হ্যাঁ।
তা সেই সময় যে তোকে বললাম যে গাড়ি না কিনে আমাকে একটা সোনার কিছু করিয়ে দে ওই এক লাখ টাকা দিয়ে, তাহলে আজকের ডেটে দাঁড়িয়ে সেই সোনার জিনিসটার দাম কত হতো বল? এখন তো সোনার দাম বেড়েছে, দু লাখ টাকা হতো তো?
হুম, হতো তো।
হ্যাঁ, তো সবসময় মেয়েদেরকে তো হালকায় নিস কেন?
তো
আমার কথাটা যদি শুনতিস তাহলে তুই প্রফিটে থাকতিস তো। আমি তো ওই জিনিসটা নিয়ে বাইরে কোথাও বিক্রি করে দিয়ে আসতাম না। হ্যাঁ,
তুই গাড়ি চাপার কথা বল আমাকে আরেকবার, ঠিক আছে? সোনার গয়না কিনে দেবো, চেপে চেপে ঘুরবি ওটা পরে।
সব জিনিস ওরম ভাবে হয় না, আগে মানুষকে গুছিয়ে নিতে হয়, তারপর ফান্ডুসি করতে হয়।
এই গাড়িতে পেছনে যাওয়ার সময় মনে হয় না ফান্টুসি মারছিস?
তুইও তো চাপছিস, আমি চাইলেই দোষ হয়ে যায়।
ওইদিকে রাস্তা আছে, চলে যা, চলে যা।
ওই যাবো না আমি।
আবার এসছে,
আমি বলছি যে আমার কথা তুই শুনিস না কেন?
ওইদিকে যা।
যে আমার কথা তুই শুনিস না কেন? আমার কথা শুনলে তো জীবনে উন্নতি হয়ে যাবে, সেই জন্য শুনিস না। হ্যাঁ,
গাড়িটাও দরকার ছিল তখন,
এত বছর তো গাড়ি ছাড়াই চলে গেছে,
গাড়ি ছেড়ে চলে গেছে। তারপর তো ইনোভেশন তো হয় না আস্তে আস্তে মানুষের
তুই গাড়ি নিয়ে তো বাইরে কোথাও যাস না, লোকালি তো ঘুরিস, তো সাইকেল নিয়েও তো ঘোরা যেত, টোটো আছে, অটো আছে, যাওয়া যায় না।
হাতে।